বন্ধুরা, তোমরাও এরকমভাবে একবার বানিয়ে নাও বাড়িতেই কালাকান্দ, যেটা খেতে হবে অসম্ভব মজার আর বানানো তো খুবই সহজ। ছোট থেকে বড় সবাই মজা করে খাবে। বাড়িতে গেস্ট এলে তাদেরকেও দিতে পারো, তারা বুঝতেই পারবে না এটা বাড়িতে তৈরি না দোকান থেকে কেনা, এতটাই সুন্দর হয়। দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর। এটা তৈরি করতে খুবই অল্প সময় লাগে আর বানানো তো একদমই সহজ। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা, আশা করছি তোমাদেরকে ভালো লাগবে। তো আমি প্রথমেই নিয়ে নিয়েছি প্রায় এক লিটার পরিমাণ দুধ। এই দুধটাকে আমি ছানা কাটিয়ে নিয়েছি ভিনেগার আর জল দিয়ে। এরপর এটাকে আমি ছেঁকে নেব। তাই একটা পাত্রে আমি স্ট্রেনার দিয়ে দিয়েছি। স্ট্রেনারের ওপরে আমি একটা কাপড় দিয়ে দেবো, সুতোর কাপড়। এরপরে আমি সেই ছানা থেকে জলটাকে আমি আলাদা করে নেব। এরপরে এটা টিপে নিগড়ে নেবো যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। জলটা রাখলে হবে না, একদম নিগড়ে বের করে দিতে হবে। তারপরে এটাকে আমি একটু নর্মাল জল দিয়ে ধুয়ে দিয়েছিলাম ছানাটাতে, যাতে টক ভাব না থাকে তার জন্য জলটা দিয়ে দিয়েছি। এরপর আবার এটাকে টিপে নিগড়ে বের করে নিয়ে এটাকে আমি ঝুলিয়ে রেখে দেবো প্রায় আধ ঘন্টার মতো। তো আধ ঘন্টার পর আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের উপর সেই ছানাটাকে আমি দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখো, একটু কিন্তু জল নেই, এতটা সুন্দর হয়েছে। তারপরে এটাকে আমি ভালোভাবে হাতে মেখে নেব, মানে ম্যাশ করে নিতে হবে। এতে খুব সুন্দর মানে সন্দেশটা হবে। হাতে করে ডলে ডলে একটু মেখে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে আমি এটাকে মেখে নিয়েছি। এরকমভাবে মাখতে হবে, একদম সফট হয়ে যাবে মাখতে মাখতে। এরপর চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে আমি দিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ দিয়েছি আগে থেকে ঘন করে রাখা দুধ। তারপর দুধ প্যাকেট আমি দুধ দেবো, গুঁড়ো দুধ পাঁচ টাকা প্যাকেট পালা। হাফ বাটি দিয়েছি চিনি। এরপর গুঁড়ো দুধগুলোকেও দিয়ে দেবো। এতে খুব সুন্দর লাগবে খেতে গুঁড়ো দুধটা দিলে। তো আর এক প্যাকেটও আমি দিয়ে দিচ্ছি। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নেব, চিনি, দুধ আর গুঁড়ো দুধটাকে। তো দেখো বন্ধুরা কত সুন্দরভাবে ফুটছে এটা। এরপর আমি সেই ছানাটাকে দিয়ে দেবো। তো আস্তে আস্তে দিয়ে দিতে হবে। এরপর খুব সুন্দরভাবে মিক্স করে নেব। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে মিক্স করছি। এটা হালকা হাতে মিক্স করে নিতে হবে, না হলে একদম ডেলা ডেলা থেকে যাবে। যেহেতু দুধটা গরম আছে, তাই হালকা হাতে এটাকে ম্যাশ করে নিতে হবে।
তো এবার পুরো একদম ম্যাশ হয়ে গেছে। এটাকে হালকা আবার মিডিয়াম টু লো আছে দিয়ে এটাকে ঘন করে নিতে হবে। যেহেতু এটা কালাকান্দ করব তার জন্য একটু ঘন হওয়ার দরকার, একটু চ্যাটচ্যাটে হতে হবে। যখন দেখবে প্যান থেকে উঠে আসছে তখনই এটা রেডি হয়ে যাবে। তো একটু টাইম নিয়ে এটাকে জাল করে নিতে হবে আর মাঝে মাঝে নেড়ে নিতে হবে, না হলে তলা লেগে যেতে পারে। তো তোমরাও একবার বাড়িতে এরকমভাবে ট্রাই করবে, আশা করছি তোমাদেরও হবে। আর কমেন্টে আমাকে জানাবে যে তোমাদেরও কেমন হয়েছিল। আর আমার ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। এবার এটা প্যান থেকে উঠে আসে, তার মানে রেডি। এরপর এটাকে নামিয়ে নেব। আমি এটাকে জমাবো এরকম একটা কন্টেনারে, তাই এখানে আমি ঘি ব্রাশ করে নিয়েছি। এরপর গরম অবস্থাতেই, হালকা গরম অবস্থাতেই এটাকে ঢেলে নিতে হবে কন্টেনারে। সবটাকেই দিয়ে দেবো। তারপরে স্প্যাচুলা দিয়ে এটাকে আমি সেট করে নেব। তো বন্ধুরা দেখো কত সুন্দরভাবে সেট হয়ে গেছে এটা। একটু চেপে চেপে দিতে হবে।
এরপর এটাতে আমি ঢাকনাটা লাগিয়ে দেবো, এটা রেস্টে রেখে দেবো। রেস্টে রাখার পর আমি একটা এখানে প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে আমি কালাকান্দটা সার্ভ করব। তো এই সাইডগুলোকে একটু ছাড়িয়ে নেব একটা ছুরির মাধ্যমে, তাহলে খুব সুন্দরভাবে উঠে যাবে। তো দেখো বন্ধুরা, আমি এটাকে উল্টে দিচ্ছি, তো কত সুন্দরভাবে বেরিয়ে যাবে। এই তো একদম ক্লিনভাবে বেরিয়ে এসছে। এরপরে এটাকে আমি শেপ দিয়ে দেবো। তো দোকানে যেমন কালাকান্দের শেপ হয় সেই রকম আমি শেপটা দেবো। তোমাদের নিজের ইচ্ছা মতো দিয়ে দেবে, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে, এটা একদম পারফেক্ট হয়েছে। প্রথমে লম্বা করে কেটে আমি আবার মাঝে মাঝে কেটে নেব। তো একদম পুরো স্কোয়ারের মতো হয়ে যাচ্ছে, একদম দোকানের মতো। তো দেখো কতটা সুন্দর হয়েছে। দেখতে যাতে সুন্দর লাগে তার জন্য আমি এর উপরে পেস্তা গ্রেট করে দিয়ে দিচ্ছি। তো একদম লাগছে না দোকানের মতো, কেউ বুঝতেই পারবে না যে এটা বানানো বাড়িতেই, মনে হবে দোকান থেকে কেনা যদি কেউ ফার্স্ট টাইম দেখে। তো আশা করছি আজকে রেসিপিটা তোমাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো ভিডিওটাকে আমার একটা লাইক দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করে দেবে আর আমার পাশে থাকবে। বারবার বলছি বন্ধুরা, তোমাদের সাপোর্টের আমার খুবই প্রয়োজন, তো প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করো। তো আজকের ভিডিও আমার এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।